প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে তোমাদের এ পর্বে আমি তোমাদের শেখাবো অনুশীলনীর অঙ্ক। অনুশীলনীর অঙ্কের ১ নম্বর থেকে আমি শুরু করব। ১ নম্বরে আছে বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে প্রথম প্রশ্নটা বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো দেখো প্রথম যে ক নম্বর আছে সেটা হচ্ছে 0.3, তার উপর পৌনঃপুনিক, এটা কিন্তু একটা আবৃত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ এটা কিন্তু মূলদ সংখ্যা। এখানে দেখো রুট ওভার 16/9, 16কে যদি আমি রুট করি তাহলে হচ্ছে 4, আর 9কে রুট করলে হচ্ছে 3, তাহলে এটাও কিন্তু মূলদ সংখ্যা, ভগ্নাংশ আকারে লেখা যাচ্ছে, এবং এটাও কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু দেখো এখানে 5/√3, এখানে √3 সংখ্যাটি কিন্তু অমূলদ। তাহলে আমাদের যে সঠিক উত্তরটা হবে সেটা হচ্ছে ঘ নাম্বার উত্তরটা হবে। এরপর দেখো 2 নম্বর যে প্রশ্নটা, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ হবে? এখানে উত্তর হবে গ নাম্বার। এর কারণটা হচ্ছে দেখো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি 1 2 3 4 তুমি বিবেচনা করো, তাহলে 1 গুণ 2 গুণ 3 গুণ 4, এই চারটে যদি আমি গুণ আকারে লিখি, মনে করো এ বি সি ডি হচ্ছে এ হচ্ছে 1, বি হচ্ছে 2, সি হচ্ছে 3 এবং ডি হলো 4। চারটেকে যদি আমি গুণ করি তাহলে 3 4 12, 12 দুগুণে 24, 24 অক্ষে 24। এই 24-এর সঙ্গে 1 যোগ করলে কত হচ্ছে? 24-এর সঙ্গে 1 যোগ করলে হচ্ছে 25। তো দেখো 25কে যদি বর্গ মূল করি তাহলে আসে 5। যেহেতু 25কে বর্গমূল করলে 5 আসছে, তাহলে 25 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা গ নাম্বার উত্তরটা লিখতে পারি। এরপর চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী পৃষ্ঠা আছে 19 পৃষ্ঠা। এখানে 3 নম্বর যে অঙ্কটা আছে বলছে কি 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তো দেখো 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তোমার 2 হচ্ছে মৌলিক সংখ্যা, তারপর 3, তারপর 5, তারপর হচ্ছে 7, অর্থাৎ 4টি হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা। তাহলে উত্তরটা হবে খ নাম্বার। এরপর হচ্ছে 4 নম্বর বলছে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? তো পূর্ণ সংখ্যা বলা হয় শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তো এখানে দেখো উত্তরটা হবে খ নাম্বার। এর কারণটা হচ্ছে দেখো এখানে হচ্ছে 0 আছে, তারপর বাম দিকে -1 -2 এবং এরপরে ডট ডট চিহ্ন আছে, অর্থাৎ -3 -4 সংখ্যাগুলো আছে।
এবং ডান দিকে দেখো 0, 1, 2, 3 এভাবে ডট ডট আছে, অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলো আছে। কিন্তু অন্য যেগুলো দেখো এখানে 0 আছে কিন্তু -1 নেই, -2 আছে কিন্তু -3 নেই। তাহলে একটা সংখ্যা বাদ দিয়ে বাদ দিয়ে লিখছে। আবার এই ক্ষেত্রেও কিন্তু একটা সংখ্যা বাদ দিয়ে লিখছে, তাহলে এগুলো কিন্তু সকল পূর্ণ সংখ্যার সেট নয়। আবার দেখো এইখানে দেখো 0, 1, 3, 2 কিন্তু দেয়নি, তাহলে এটাও কিন্তু পূর্ণ সংখ্যার সেট নয়। আবার এইখানে দেখো 0 দিছে, 1, 2, 3, 4 দিছে, কিন্তু ঋণাত্মক সংখ্যাগুলোকে দেয়নি। তাই আমাদের সঠিক উত্তর হবে 4-এর খ। এরপরে আমরা 5 নম্বর প্রশ্নটা চলে আসি। 5 নম্বর প্রশ্নে বলছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে কোনটি সঠিক? বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। দেখো বিজোড় সংখ্যা মনে করো 5 একটি বিজোড় সংখ্যা, তাকে যদি আমি বর্গ করি তাহলে কি হচ্ছে 25। তাহলে এই কথাটা কিন্তু সত্য কথা, তাই না? বেজোড় সংখ্যার বর্গ হচ্ছে 25, তাহলে এটা কিন্তু সঠিক। এরপর দেখো 2 নম্বরটা হচ্ছে দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। তাহলে দুইটি জোড় সংখ্যা যদি আমি মনে করি একটা জোড় সংখ্যা 2 এবং পরবর্তী জোড় সংখ্যা হচ্ছে 4, এই দুটোর গুণফল কত হচ্ছে, কত হলো 8। তাহলে 8-এর গুণিতক এবার বের করবো। 8-এর গুণিতক কি? 8 গুণ 1 সমান হচ্ছে 8, 8 গুণ 2 সমান হচ্ছে 16, 8 গুণ 3 সমান হচ্ছে 24। তাহলে দেখো এই 8-এর গুণিতক কি হচ্ছে, সবসময় জোড় সংখ্যা হচ্ছে। তাহলে এখানে কিন্তু বলছে যে দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা হবে, তাহলে এটাও কিন্তু সঠিক। এরপর দেখো 3 নম্বরে বলছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। না, এটা সত্য কথা নয়, অমূলদ সংখ্যা হবে। পূর্ণবর্গ নয়, মনে করো পূর্ণবর্গ নয় একটা সংখ্যা হচ্ছে 3, পূর্ণবর্গ নয় এমন একটা সংখ্যা হচ্ছে 3, তাহলে এই সংখ্যার বর্গমূল কি হবে? দেখো এর যদি বর্গমূল করি অর্থাৎ রুট ওভার করি তাহলে কি হচ্ছে √3 কি একটা অমূলদ সংখ্যা, তাহলে এখানে কি লেখা আছে মূলদ সংখ্যা, তাহলে এটা কিন্তু সত্য নয়। তাহলে রাইট কোনটা? রোমান সংখ্যা 1 এবং রোমান সংখ্যা 2, তাহলে এখানে সঠিক উত্তরটা হবে ক নাম্বার। এরপর চলে আসি 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নটা বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তো আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যা মনে করো 1 নিলাম, 2 নিলাম, 3 নিলাম, এই তিনটাকে কি করছে গুণ করতে বলছে। তাহলে গুণফল কত হলো 3 দুগুণে 6, 6 একে 6। এই তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে কি 6 কি 6 দ্বারা বিভাজ্য না? আবার দেখো যদি আমি 2 থেকে শুরু করি, 2 গুণ 3 গুণ 4, তাহলে কত হচ্ছে 3 4 12, 12 দুগুণে 24, এই 24ও কিন্তু 6 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের সঠিক উত্তর হবে খ নাম্বার 6। এরপরে দেখো 7 নম্বর প্রশ্নে বলছে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা? এ এবং বি কিন্তু দুইটি ক্রমিক জোড় সংখ্যা। তো এখানে দেখো যে এ এবং বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, তো মনে করো ক্রমিক জোড় সংখ্যা বলতে আছে প্রথমটা হচ্ছে 2, দ্বিতীয় ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে 4। তাহলে এই দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা? তাহলে এ স্কোয়ার, তাহলে এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে এ স্কোয়ার বলতে আমরা কি বুঝি 2 স্কোয়ার, তাহলে সমান কত হলো 4। তাহলে এটা কি কিন্তু জোড় সংখ্যা। তাহলে আমাদের কি চাইছে কোনটি বেজোড় সংখ্যা, তাহলে এটা কিন্তু এ স্কোয়ার দিলে জোড় সংখ্যা হচ্ছে, তাহলে এটা কিন্তু সঠিক নয়। এরপরে দেখো খ নম্বরে বি স্কোয়ার, অর্থাৎ এটা যদি 4টা যদি বি মনে করি তাহলে বির স্কোয়ার হচ্ছে 4-এর স্কোয়ার করলে 16 হয়, তাহলে সেক্ষেত্রে এটাও কিন্তু জোড় সংখ্যা। এবার এটা দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে আমরা জোড় সংখ্যা পেয়েছিলাম, তাহলে জোড়ের সঙ্গে এক যোগ করলে কত হয় বেজোড়, তাহলে এটাই কিন্তু আমাদের সঠিক, এটা কিন্তু সঠিক নয়। কারণ দেখো বি স্কোয়ার মানে হচ্ছে কি একটা জোড় সংখ্যা, বি বলতে হচ্ছে 4 ধরেছি, যদি 4 ধরি তাহলে 4-এর স্কোয়ার হচ্ছে 16, 16-র সঙ্গে 2 যোগ করলে কত হয় 18, তাহলে এটা কিন্তু সঠিক নয়, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 7-এর গ নাম্বার। এরপর চলে আসি 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্নটা হচ্ছে এ এবং বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখো সহজে আমরা কিন্তু বুঝতে পারছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে 2ab যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, কারণ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus 2ab plus B square. এরপর দেখো 9 নম্বরে বলছে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ, অর্থাৎ আমরা ক, খ এবং গ এই তিনটি প্রশ্নই বলছে যে প্রতিটি সংখ্যায় অমূলদ। তো প্রথমে আমরা প্রমাণ করব ক নাম্বার। তো চলো শিক্ষার্থী বন্ধুরা ক নাম্বার কিভাবে প্রমাণ করা যায় আমরা দেখে আসি। তো দেখো √5 একটি অমূলদ সংখ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে প্রথম যে অঙ্কটা 9-এর ক নাম্বার। তো প্রথমে আমরা লিখব যে ধরি √5 মূলদ সংখ্যা। যদি আমরা মূলদ সংখ্যা প্রমাণ করতে না পারি তাহলে বলবো এটা অমূলদ সংখ্যা। তো প্রথমে আমরা লিখবো যে ধরি √5 মূলদ সংখ্যা। আর আমরা জানি যে মূলদ সংখ্যা যদি কোনো সংখ্যা হয় তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। যেহেতু √5 একটি মূলদ সংখ্যা আমরা ধরছি, তাহলে আমরা লিখব √5 সমান পি বাই কিউ। এখানে পি এবং কিউ কিন্তু সহমৌলিক সংখ্যা, পি ও কিউ সহমৌলিক এবং কিউ এর মান অর্থাৎ নিচে যেটা আছে কিউ এর মান কিন্তু 0 হবে না, তাই তো? পি এবং কিউ সহমৌলিক সংখ্যা এবং কিউ এর মান 0 হবে না। তাহলে দেখো এই অংশটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা কি পাই, রুট ফাইভের স্কোয়ার সমান হচ্ছে P square by Q square. আমরা ডান পাশে লিখব বর্গ করে পাই। তো আমরা উভয় পক্ষকে বর্গ করলাম, এখানে বর্গ করলে থাকে হচ্ছে 5 সমান P square by Q square. এবার দেখো এখান থেকে একটা কিউ যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে এখানে আসে 5 কিউ সমান হচ্ছে পি স্কোয়ার বাই কিউ থাকে, কারণ একটা কিউকে আমি বাম পাশে নিয়ে আসি তাহলে কিউ স্কোয়ার থেকে শুধুমাত্র কিউ থাকবে। তো দেখো এই সমীকরণটার দিকে আমরা যদি খেয়াল করি তাহলে 5 কিউ এই সমীকরণের বাম পাশে যে 5 কিউ কিন্তু স্পষ্ট পূর্ণ সংখ্যা। কেন পূর্ণ সংখ্যা? কারণ 5 একটি পূর্ণ সংখ্যা, তার মান তার সাথে যদি কিউ গুণ করি, যেহেতু কিউর মান 0 থেকে বড় হতে হবে, তাই না, 0 হওয়া যাবে না। যদি মনে করো 2 ধরি তাহলে 5 দুগুণে 10, যাই ধরি না কেন কিউর মান, এখানে 5 কিউ কিন্তু স্পষ্ট পূর্ণ সংখ্যা। কিন্তু এর ডান পাশে দেখো পি স্কোয়ার বাই কিউ আছে, পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ কি ওটা একটা ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা নয়। তো যেহেতু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয় আর বাম পাশ পূর্ণ সংখ্যা ডান পাশ পূর্ণ সংখ্যা নয়, তাহলে আমরা কি বলতে পারি, অতএব 5 কিউ কখনো পি স্কোয়ার বাই কিউ এর সমান হতে পারে না, সমান হতে পারে না। যেহেতু 5 কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা আর পি স্কোয়ার বাই কিউ ভগ্নাংশ সংখ্যা, তাহলে 5 কিউ কখনো পি স্কোয়ার বাই কিউর সমান হতে পারে না। তাহলে কিন্তু আমরা 5 কিউ সমান P square by Q লিখতে পারবো না। তাহলে 5 Q is not equal P square by Q. যেহেতু আমরা 5 Q is not equal P square by Q বা এটা সমান এটা লিখতে পারবো না, তাহলে আমরা বলতে পারি যে রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না, অতএব √5 মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয়। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, তাহলে √5 মূলদ সংখ্যা নয়। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং √5 একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা প্রমাণিত। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। ঠিক একইভাবে তোমরা দেখো √7 √10কেও কিন্তু প্রমাণ করতে পারবে। তো তারপরেও আমি তোমাদের সবগুলো অঙ্কই প্রমাণ করে দিব। এরপরে আমাদের পরবর্তী যে অঙ্কটা আছে সেটা হচ্ছে √7। তো 9-এর খ নম্বরে আছে √7। তো ঠিক একইভাবে আমি এটা প্রমাণ করব। দেখো পূর্বের যে অঙ্কটায় এখানে আমাদের যে লেখা অংশ আছে সেখানে √5-এর জায়গায় আমরা 5-এর জায়গা কি দেবো 7। তো লিখবো ধরি √7 একটি মূলদ সংখ্যা। তারপর সেটাকে আমরা কি করব, আবার বর্গ করব, কিউকে এপাশে নিয়ে আসবো 5 কিউ এবং লিখবো 5 কিউ স্পষ্টত পূর্ণ সংখ্যা নয়। ঠিক এইভাবেই কিন্তু আমরা অনুরূপভাবে এই অঙ্কটাও করব। তো দেখো অনুরূপভাবে করতে গেলে আমরা লিখব প্রথমে যে ধরি √7 মূলদ সংখ্যা। তাহলে যেহেতু √7 মূলদ সংখ্যা, তাহলে √7 সমান আমরা কি লিখব পি বাই কিউ। এবার আমরা কি করব, ওই পক্ষকে বর্গ করব। বর্গ করলে থাকলো এখানে 7 আর এখানে থাকলো P square by Q square. এখান থেকে একটা কিউ এখানে নিয়ে আসবো, তাহলে হলো 7 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ। এরপর লিখব 7 কিউ স্পষ্টত পূর্ণ সংখ্যা নয়, ঠিক আগেরটার মতো। এবং তো আমি এটা একটু লিখে দিই তোমাদের। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি অঙ্কটা করে দিয়েছি যে √7 সমান পি বাই কিউ, 7 সমান P square by Q square, অর্থাৎ এটাকে আমরা কি করছি, বর্গ করছি। অর্থাৎ এখানে যদি আমরা বর্গ করি তাহলে আছে √7কে বর্গ করলে 7, আর এখানে পিকে বর্গ করলে পি স্কোয়ার, কিউকে বর্গ করলে Q square, P square by Q square. তাহলে দেখো একটা কিউ যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে 7 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ। তাহলে আমরা বলতে পারি বাম পাশের যে 7 কিউ সেটা স্পষ্টত পূর্ণ সংখ্যা নয়, 7 কিউ এবং পি স্কোয়ার কিউ তাই সমান হতে পারে না। এখানে দেখো 7 কিউ স্পষ্টত পূর্ণ সংখ্যা, এটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা, তাহলে সেভেন কিউ স্পষ্টত পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তাই আমরা বলতে পারি সেভেন কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ seven Q is not equal P square by Q. তাহলে অতএব রুট সেভেনকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তাহলে রুট টু বা রুট টু এখানে আমরা লিখব, অতএব root seven is not equal P by Q. তাহলে আমরা লিখতে পারি রুট সেভেন একটি অমূলদ সংখ্যা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটাও বুঝতে পারছো। এরপরে দেখো 10 নম্বরটাও ঠিক একইভাবে তোমরা করবে। প্রথমে তোমরা লিখবে যে রুট ওভার টেন ধরি রুট ওভার টেন একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। এরপর আমরা যেটা করব যে রুট ওভার টেন যেহেতু মূলদ সংখ্যা, তাহলে রুট ওভার টেন সমান আমরা লিখব পি বাই কিউ। এবার উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে এখানে থাকে 10, এখানে থাকে P square by Q square, P square by Q square. এরপর দেখো একটা কিউ আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে আসছে টেন কিউ সমান পি স্কোয়ার বাই কিউ। এবার দেখো এখানে যে টেন কিউ, এই টেন কিউ কিন্তু একটা পূর্ণ সংখ্যা, তাহলে লিখব টেন কিউ একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, স্পষ্টত পূর্ণ সংখ্যা, টেন কিউ একটি স্পষ্টত পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। যেহেতু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, তাহলে আমরা লিখতে পারি যে টেন কিউ কখনো পি স্কোয়ার বাই কিউ এর সমান হতে পারে না, এর সমান হতে পারে না। যেহেতু এটা সমান হতে পারে না, তাহলে আমরা কিন্তু এখানে ওই 10 Q is not equal আমরা লিখব পি স্কোয়ার বাই কিউ। যেহেতু সমান হতে পারে না, তাহলে আমরা লিখব 10 Q is not equal P square by Q. এরপর দেখো এর পরবর্তীতে আমরা যেটা লিখব সেটা হচ্ছে যেহেতু সমান হতে পারে না, তাহলে টেন সমান রুট টেন সমান আমরা কি লিখছিলাম, পি বাই কিউ ধরে নিয়েছিলাম, তাহলে এটা কি সমান হতে পারে না, এটাও সমান হতে পারে না। তাহলে আমরা লিখবো অতএব root 10 is not equal P by Q, P by Q আকারে প্রকাশ করা যায় না। তাহলে যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, তাহলে লিখতে হবে যেহেতু পি বাই কিউ আকারে, এই অঙ্কগুলো কিন্তু সব একই রকম ধাঁচে তোমাদের লিখতে হবে, একই প্রকারের। তো একটা যদি করতে পারো তাহলে বাকিগুলো তোমরা সবাই করতে পারবে। তাহলে যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাই √10 মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয়। অতএব এটি কি হবে? অতএব √10 অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা তিনটে অঙ্ক একইভাবে করবে এবং তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা যে অঙ্কটা করব পরবর্তী পর্বে সেটা হচ্ছে 10 নম্বর অঙ্ক। তো আজকের পর্ব এ পর্যন্তই শেষ করছি। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।